খুবই সময় ঘনিয়ে আসছে। আগামী বারো তারিখ আমাদের নির্বাচন, জাতীয় নির্বাচন, যে নির্বাচনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচন আমি জানি এখানে নব্বইয়ের অনেক সহযোদ্ধারা এখানে বসে বসে আছে, জুলাই যোদ্ধারাও এখানে আছে, যারা আমাদের জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, আমরা যারা শহীদ জিয়ার সৈনিক, আমরা যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের বিশ্বস্ত এবং আস্থাবান কর্মী, এখানে অনেকেই শায়িত আছে। আপনারা আন্তরিকভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনারা চলে এসেছেন এবং আমার নেতা মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের তাকে বিজয়ী করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন জায়গায়, অঞ্চলে অঞ্চলে, বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে বিভিন্ন জায়গায় আপনারা গিয়েছেন। আমি বিশ্বাস করি আপনারা ম্যাক্সিমাম, আমি প্রায় পঁচাত্তরটা হুমায়ুন, পঁচাত্তরটা আশিটা ইউনিট, কত আশিটা? আচ্ছা একশোর উপরে, আচ্ছা হান্ড্রেড, একশোটা ইউনিট আমাদের নব্বইয়ের আশির দশকের এবং জুলাই যোদ্ধা সহ বর্তমান এবং সাবেক ইভেন ছাত্র নেতারাও, কারেন্ট স্টুডেন্ট লিডার, তাদেরকে দিয়েও আমি টিম করেছি, যারা বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কারেন্ট সেন্ট্রাল কমিটির লিডার, বেসরকারি বিশ্ববিদ্যালয়, আমি তাদেরকে দিয়েও টিম করেছি। এবং সাবেক ছাত্র নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ইসলামিক বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ, হ্যাঁ আমাদের শামসুন্নাহার হল, রোকেয়া হল, কুয়েত মৈত্রী হল, আমাদের এখানে প্রফেসর আছে, আইনজীবী আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন পেশাজীবী আছে, কৃষিবিদ আছে, অসংখ্য পেশাজীবী ব্যবসায়ীরা আছে, আমাদের অনেক বন্ধুরা আছে যারা স্বতঃস্ফূর্তভাবে তারা নিজস্ব উদ্যোগে তারা আমাদের দলের প্রতি আন্তরিক হয়ে, নেতার প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারা কাজ করে যাচ্ছে। আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আর মাত্র কয়েকটা দিন, আর একটু করা যাবে? কষ্ট যাবে? আর একটু করা যাবে তো? বিজয় ছিনিয়ে আনা যাবে তো ইনশাল্লাহ? কারণ বিএনপি ছাড়া এদেশে বিকল্প কোনো রাজনৈতিক দল এই দেশের, এই দেশ রক্ষা করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য অন্য কোনো, আমি অন্য কোনো রাজনৈতিক দল, এই অন্য কোনো রাজনৈতিক দল বাংলাদেশে, অন্য কোনো রাজনৈতিক দল এই দেশ রক্ষা করার জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের চেতনা, জুলাই আগস্টের চেতনা, নব্বইয়ের চেতনা, এই চেতনা রক্ষা করার জন্য একমাত্র বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি।
আর বিএনপির একমাত্র ভরসা, বিএনপির একমাত্র কাণ্ডারি, আমাদের চোখের মণি, আমাদের শহীদ জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি বিএনপির চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান। এর কোনো বিকল্প আছে? বিএনপির রাজনৈতিক দল হিসাবে বিকল্প নাই, কারণ স্বাধীনতার পরে পঞ্চান্ন বছরে আপনি যদি চোখ বন্ধ করে জিজ্ঞেস করেন, সবচাইতে বাংলাদেশে এই দেশ রক্ষার জন্য, এই দেশ মাতৃকার জন্য, জনকল্যাণমুখী গণতন্ত্র, গণতন্ত্র সুসংগত করার জন্য বাংলাদেশে কোন রাজনৈতিক দলটির অবদান বেশি? বিএনপির সাথে কারো তুলনা হবে? কারো তুলনা হবে না। অনেকে বিতর্কিত, অনেকে আপোষকামী, অনেকে জাতীয় বেঈমান, অনেকে লুটেরা, অনেকে দেশের টাকা পাচার করে লুটপাট করে বিদেশে পালিয়েছে, নানান রকম বিতর্কিত ভূমিকা রয়েছে। একাত্তরের ভূমিকা, ছিয়াশি সালে ভূমিকা, ছিয়ানব্বই সালে ভূমিকা, আমরা সব জানি, জানি না? আমরা যারা নব্বই আশি দশকের যারা আছি জানি না ছিয়াশি সালে কারা বেইমানি করেছে, ছিয়ানব্বই সালে কারা কারা আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, একশো তিয়াত্তর দিন হরতাল করেছিল, একাত্তর সালে কে কি ভূমিকা রেখেছিল মনে আছে? এইগুলি বুঝতে হবে। কিন্তু বিএনপির সম্পর্কে বলেন, বিএনপির যে আদর্শ দর্শন আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে দিয়েছেন, কোথায় কোথায় আমাদের ফল্ট আছে, কোথায় দুর্বলতা আছে, আমরা সেই এক দৃষ্টিতে, এক লাইনে, এক ফিলোসফিতে, এক আদর্শ, এক নীতিতে আমরা রয়েছি। সবচেয়ে বড় কথা হলো আমরা এই দেশকে রক্ষা করতে চাই। আমার নেতা কালকে কি বলেছেন নির্বাচন ইশতেহারে? আমরা পৃথিবীর সকলের কাছে বন্ধুত্ব থাকবে, কিন্তু আমরা কারো কাছে আমাদের দেশের স্বার্থ বিকিয়ে দিব না। আমাদের দেশের স্বার্থ, জনগণের স্বার্থ সবার ঊর্ধ্বে, সবার আগে বাংলাদেশ। এটাই হলো আমাদের স্লোগান। সবার সাথে বন্ধুত্ব থাকবে, এটা আমাদের পররাষ্ট্রনীতি। কালকে পরিষ্কার বলেছেন, যে যতই ন্যারেটিভ তৈরি করুক না কেন, অপপ্রচার করুক না কেন, সমস্ত ভুয়া অপপ্রচার। আমার নেতা বলেছেন বরিশালের একটা জনসভায় একটা রেফারেন্স দিয়ে বলেছে যে কুমিল্লায় এক নেতা বলেছে, কুমিল্লায় এক নেতা বলেছে, কে বলেছে আমি নাম বললাম না, একজনে বলেছে যে আপনারা জনগণের এখন পাও ধরবেন, কিছুদিনের জন্য পা ধরবেন, আর আগামী পাঁচ বছর জনগণ আপনাকে পাও ধরবে। এটা এক নেতা বলেছেন, এক নেতা রেফারেন্সে বলেছেন, তারেক সাহেব বলে নাই, আমার নেতা বলতে পারে না। আমি যখন এটা দেখলাম, তাড়াতাড়ি অরিজিনাল বাংলা ভিশনের একটা ফুটেজ দেখলাম আমি ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে। সাথে সাথে আমি আমার লোকরে বললাম যে অরিজিনালটা বাইর করো, আমার নেতা এটা বলতে পারে না। যখনই আমি দেখলাম, স্যার স্যার এটা কি বলছে, এটা কি বলছে, আমাকে দেখাইতেছে। আমার কনফিডেন্ট আমি যে এটা আমার নেতা বলতে পারে না, অরিজিনাল ফুটেজ বাইর করো।
বাংলা ভিশনের ফুটেজ বাইরে হলো, দেখলাম যে আমার লিডার পরিষ্কার ওইটা বাদ দিয়ে দিছে। হ্যাঁ, কুমিল্লার এক নেতা বলেছেন, আর ওইটা পরে বলছে, দেখছেন জনগণের সাথে কি তাচ্ছিল্য ব্যবহার, জনগণের সাথে প্রতারণা, কি কথা বললো, ওই পরের কথাটা বাদ দিছে, মাঝখানের যে কথাটা, জনগণকে এখন পাও ধরবেন, আগামী পাঁচ বছর জনগণ আপনাদের পাও ধরবে, জাস্ট এইটুক লাগে কাট পিস করে ঢুকাই দিছে।
এটা বট বাহিনীর কাজ।
হ্যাঁ, তো সুতরাং এই সমস্ত অপপ্রচারে কাজ হবে না, ষড়যন্ত্রে কাজ হবে না। বিএনপি এদেশের মাটি ও মানুষের দল। এদেশ বহুবার দেশ পরিচালনা করেছে, জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের কারণে আমাদের আজকে বিভিন্ন রকমের আমাদের আজকে হিমশিম খেতে হচ্ছে। সতেরো বছর আমাদের উপরে প্রতিবেশী রাষ্ট্র নানানভাবে আমাদের উপরে স্টিম রোলার চালিয়েছে তাদের সহযোগিতা নিয়ে। এবার আমাদের জনগণ জেগে উঠেছে, আমরা একটি মুক্তি চাই, আমরা গণতন্ত্র চাই। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা সেভেন্টি ওয়ান, এটা আমাদের ফাউন্ডেশন, এটা আমাদের মূল ভিত্তি। আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আমাদের নেতা, আমরা গর্ব করি, আমরা অহংকার বোধ করি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সুতরাং এই গর্ব আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা গর্ব করি, যিনি সামরিক জান্তা এরশাদ বিরোধী আন্দোলনে স্বৈরাচারের পতন নিশ্চিত করেছেন। সুতরাং আমরা একটা গর্বিত বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের অনেক অহংকার, অনেক গর্ব করার ইতিহাস রয়েছে। আর কোন রাজনৈতিক দলের ইতিহাস নাই, কোনো ইতিহাস নাই। সকল রাজনৈতিক দলের ধ্বংস, বেইমানি, অপসকামী এবং পদলেহনকারী, স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেয় যারা, এই সমস্ত রাজনৈতিক দল। আমরা পাকিস্তানপন্থীও নয়, আমরা ভারতপন্থীও নয়, আমরা কি বাংলাদেশপন্থী, আমরা বাংলাদেশপন্থী, পরিষ্কার কথা। সুতরাং আমাদের দলকে সামনে নির্বাচনে আমাদেরকে বিজয়ী করতে হবে। ধানের শীষকে আমাদেরকে বিপুল ভোটে বিজয়ী করব। আমরা তারেক সাহেবকে আমাদের তার হাতকে শক্তিশালী করব। বাংলাদেশে তাকে প্রধানমন্ত্রী বানানো আমাদের এখন ফরজ কাজ হয়ে গেছে, আমাদের ফরজ কাজ হয়ে গেছে। আমরা জিয়া পরিবারের কাছে ঋণী। এই জিয়া পরিবার যা দিয়েছে অন্য কোনো পরিবার দিতে পারে নাই, তারা ধ্বংস দিয়েছে, লুটপাট করেছে। সুতরাং আমরা জিয়া পরিবারের কাছে ঋণী, আমরা জিয়া পরিবারকে সম্মান করতে চাই, মূল্যায়ন করতে চাই। আমাদের নেতা, আমাদের একমাত্র কাণ্ডারি, সবচেয়ে সাফারার জিয়া পরিবার। মনে আছে ছোটবেলায় আমার নেতা তারেক রহমান সাহেব তার পিতাকে হারিয়েছে, তার ছোট ভাইটাকে হারিয়েছে। আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে কিছুদিন আগে হারিয়েছে, তাকে কিভাবে ধুকে ধুকে মেরে ফেলেছে আওয়ামী লীগ সরকার। আমরা চিকিৎসা করাতে পারতাম, আঠারো সালে যদি সে জেলে না যেত আমরা চিকিৎসা করে লন্ডনে নিয়ে সেই অ্যাডভান্স হসপিটালে আমরা ট্রিটমেন্টটা করতে পারতাম। আজকে যখন চব্বিশে আগস্টের পরে উনি যখন গেল চব্বিশ সালে, তখন আর হেলথ পারমিট করে না, বয়স কভার করে না, আমরা লিভার ট্রান্সপ্লান্টটা করতে পারলাম না।
এই আওয়ামী লীগ শেখ হাসিনার জন্য একটু মানবতা ছিল না তার। তিনবারের প্রধানমন্ত্রী বয়সের কারণে তাকে চিকিৎসা করতে দিল না। আর পাগল ছাগল হাজি সেলিম টেলিম সব বিদেশে যায় চিকিৎসা করে। আমার নেত্রী এক টাকা অর্থ করে নাই, দুই কোটি টাকার জায়গায় দশ কোটি টাকা রয়েছে। আর ওই শয়তান মহিলা বারবার বলে এতিমের টাকা চুরি করছে। যাই হোক, আমাদের নেত্রীকে আমরা হারিয়েছি, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। এখন জিয়া পরিবার সাফারার। আজকে আমার নেতা সতেরো বছর বাংলাদেশে আসতে পারে নাই, আজকে উনি এসছেন। ইনশাআল্লাহ আমাদের দলের কান্ডারি, আমাদের দলের প্রধান মাননীয় চেয়ারম্যান, তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র চক্রান্তের কাছে আমরা মাথা নত করবো না। আশা করি নব্বইয়ের এবং আশির দশকের যারা আছে, বর্তমান জুলাই যোদ্ধা যারা রয়েছে, অবশ্যই বিএনপির সবচেয়ে অবদান এই জুলাই আন্দোলনে বলেন, জুলাই আগস্টে বলেন, সবচেয়ে বেশি আমাদের কর্মী আমরা হারিয়েছি, আমাদের সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মী মামলা খেয়েছে, বাড়ি ঘরে ঘুমাইতে পারে নাই, আমাদের নেতারা নির্যাতিত, আমরা অনেক গুম খুমের শিকার হয়েছি। আমাদের সবচেয়ে বেশি অবদান, সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে আমারই সবচেয়ে বেশি আমরা সাফার করেছি এবং জিয়া পরিবারও সাফার করেছে। সুতরাং বিএনপিকে আন্ডারমাইন করার কোনো সুযোগ নাই। বিএনপিকে আন্ডারমাইন আমরা এটাও বলি না জুলাই আগস্টে শেখ হাসিনার উৎখাতের পিছনে আমরা একমাত্র দাবিদার, আমি সেটাও করব না। বাংলাদেশের জনগণ সবাই মিলে আমরা এই শেখ হাসিনাকে সরিয়েছি। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমরা সবাই মিলে, সকল রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী শক্তি, সকলে মিলেই আমরা এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে, মাফিয়া সরকারকে উৎখাত করেছি। সবাই মিলে বাংলাদেশের জনগণ, জনগণের কৃতিত্ব। এদেশের এমন কেন নাই, এমন কোন শিশু, আপনার বয়স্ক, নারী, পুরুষ এবং বিভিন্ন ধর্মের সকলে মিলে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে যেমনি স্বাধীনতার যুদ্ধে ছিলাম, তেমনি ভাবে জুলাই আগস্টেও সকলে মিলে আমরা এই ফ্যাসিস্ট, এই খুনি, এই লুটেরা, আপনার মাফিয়া সরকারকে আমরা উৎখাত করেছি, ঠিক কিনা? তাই আমরা আর কয়েকটা দিন ইনশাল্লাহ আমরা পরিশ্রম করব, কষ্ট করব। আমি আজকে সকাল থেকে বিভিন্ন জায়গায় গিয়েছি। আজকে ভাসানটেক ক্যান্টনমেন্টে আমাদের ভালো মিছিল হয়েছে আল্লাহর রহমতে। তারপরে আমি আবার গেছি ওদিকে, এক একজন আমরা এক এক দিকে ছুটে বেড়াচ্ছি। তারপরে মহাখালীতে আজকে একটু আগে আমি মিছিল করে গণসংযোগ করে আসলাম। তারপরে ওখানে কি বলে ওই আঠারো নম্বরে কালাচাঁদপুর না শাহজাদপুর, শাহজাদপুরে সেখানেও মিটিং করে আসলাম। আবার ওই ভোলাবাসী আর আবার আমাকে মত বিনিময়ের জন্য ডাকছিল, তার ভোলাবাসী তাদের একটা আবেদন রেখে আসলাম, ভাই যেহেতু তোমরা আমার ডাকছো, আমার বাড়ি ভোলা, ঠিক আছে, তোমাদের কাছে আবেদন একটাই যে তোমরা তাহাজ্জুদ নামাজ পড়া আগে লাইনে দাঁড়ায় যাও, তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজর না, ফজরের আগে তাহাজ্জুদ, তাহাজ্জুদ পড়ে লাইনে দাঁড়ায় যেতে হবে, লাইন আগে বড় করে ফেলতে হবে, কেউ যেন আগে আমাদের আগে বড় করতে না পারে, সেটা এটা কাজ করতে হবে। আর এজেন্ট যারা আছেন, যাদেরকে এজেন্ট, তাদেরকে আমরা যারা টিম লিডার, এখানে টিম লিডার বেশ কিছু আছে আমি দেখতেছি, এখানে অনেক টিম লিডার আছে আমাদের, তাই না? এই টিম লিডাররা আমি সতর্ক করে দিচ্ছি, আপনারা অনেক অনেক শিক্ষিত, সুশিক্ষিত, অভিজ্ঞ আমি জানি, কিন্তু আমাদের স্থানীয় পর্যায়ে অনেক এজেন্টরা কিন্তু অতটা ম্যাচিউর না। এদেরকে একটু আপনারা মাঝে মাঝে যাইয়া বসবেন, যখন অফিসে বসেন তাদেরকে গাইডলাইন দিয়ে তাদেরকে একটু স্মার্ট করতে হবে, যাতে খেয়াল রাখবেন যদি কেউ বোরখা পরে এসে বেশি ব্যালট নিয়ে একটা ব্যালটের জায়গায় বেশি ব্যালট ঢুকাই দেয়, বাক্সের ভিতরে কয়টা ব্যালট ঢুকাইলো খেয়াল রাখতে হবে। এজেন্টকে আরো শিখাই দিতে হবে, ওইটা খেয়াল রাখবেন বাক্সের ভিতরে কয়টা ব্যালট ঢুকায়। দুই নম্বর, মুড়ি আর ব্যালট যখন এজেন্ট থাকবে, যখন গণবে, তখন বলতে হবে যে পোলিং অফিসারকে আপনার ব্যালট পেপার কয়টা, মুড়ি কয়টা, গোড়া গোড়া ওই যে একটা রিসিট থাকে, রিসিট বই, রিসিট বই একশো রিসিট বই, কারণ আমি তো ছয়বার ইলেকশন করছি, তিনবার এমপি হয়েছি, জানেন তো আপনারা। তো ওখানে যে একশো স্লিপ ইয়া থাকে একটা রিসিট, ওইটার মুড়ি থাকে, একটা একটা করে মুড়ি থাকে আসলটা, আর ওখানে ছিঁড়ে দিয়ে দেয়, আপনি ভোটার আসে একটা দিয়ে দেয়, এভাবে একশোটা, তো একশোটা মুড়ি আর ওইখানে বাক্সের ব্যালট পেপার ওইটা মিল থাকতে হবে, ওইটা যেন আপনার মাল না হয়। ওইটা এজেন্টকে বলতে হবে মুড়ির সাথে ব্যালট পেপারের মিল থাকতে হবে। যদি ব্যালট পেপারের মিল না থাকে সেখানে পোলিং এজেন্টকে ধরতে হবে। What is this? Why this is abnormal? Difference কেন? এইখানে এজেন্টকে স্মার্ট হতে হবে। এটা খুব ভিতরের খবর, এটা সাবধান। তাহলে যদি কেউ কারচুপি করে একটা জায়গায় দুইটা ব্যালট পেপার ঢুকাই দেয় বা তিনটা দেয়, চারটা দেয়, পাঁচটা দেয়, এই চালাকি করতে পারবে না। আমরা তো সকলে আমরা যে যে ড্রেস পরুক না কেন, ড্রেসের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, ঠিক আছে? বিএনপি মডারেট পার্টি, আমাদের যেহেতু আমরা ধর্মভীরু দেশ, বাংলাদেশ মুসলমান অধ্যুষিত এলাকা, যে বোরখা পরবে, যে নেকাব পরবে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের পোলিং এজেন্টকে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই জিনিসগুলি আমাদের বাবু তোমার এজেন্টদের যারা থাকে নেতা কর্মীদের বুঝাই দিতে হবে। তোমরা যেখানে কাজ করো, আনোয়ার, শিপন যেখানে কাজ করো, মিজান যেখানে কাজ করো, আমরা তোমরা যারা বিভিন্ন টিম লিডার আছো, সাইফুল, হ্যাঁ, তোমরা যে যেখানে আছো, এখানে আরো যারা টিম লিডার আছে, আর কে কে আছে টিম লিডার? রমি আছে, হ্যাঁ, মাসুম, রেজা পাওলি মাসুম আছে, এমদাদ আছে, বেলাল আছে, প্রিন্সিপাল দুইটা আছে, হ্যাঁ, রিয়াদ আছে, বর্তমান ছাত্র দলের নেতা রিয়াদ, ওই প্রিন্সিপাল আছে, বেলাল, আপনারা সবাই এখানে অনেক টিম লিডার আছে। প্রত্যেকে আপনারা স্ব স্ব এলাকার এজেন্টদেরকে সুন্দরভাবে ব্রিফ করতে হবে, ঠিক আছে? সাজু কই? রাজশাহী বিশ্ববিদ্যালয় সাজু, ওকে ওকে, ওখানে দাঁড়াও।
নাজিম ভাই উনিও আছে।
Yes Boni, thank you. হ্যাঁ, you are doing well, you are very sincere guy, thank you, I know.
তো আমাদের অনেক টিম লিডাররা আছে, তারা তাদেরকে সুন্দরভাবে ম্যাক্সিমামে অল আর এডুকেটেড, হ্যাঁ I do believe all are educated, তাদেরকে আমি টিম করিয়েছি। আয়ুব, ঢাকা ইউনিভার্সিটি আয়ুব কোথায়? ব্ল্যাক ডায়মন্ড, আসো তোমরা, তোমরা সবাই। হ্যাঁ আনিস, হ্যাঁ ওই যে team leader Ayub, team leader, হ্যাঁ thank you. তোমাদের এই জিনিসগুলি এজেন্টদেরকে, তোমাদেরকে ওখানে যে লোকাল যে টিম, লোকাল যে আমাদের থানা কমিটি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, বুঝছো, মূল দল, মহানগরী, ওয়ার্ড কমিটি, এদেরকে তোমাদেরকে অ্যাসিস্ট করতে হবে, সাপোর্ট দিতে হবে, উৎসাহ দিতে হবে এবং কিছু কিছু জায়গায় পয়েন্ট শিখাই দিতে হবে। মুড়ি আর ব্যালট পেপার অসামঞ্জস্য যেন না হয়। বুঝাইতে পারছি? কোথায় ছিলে তুমি?
ছিলাম তো ভাই, ওই যে জি ভাই, Right.
বুঝাইতে পারছি আমি? Could you get my point? Am I clear to you?
Right.
Clear? আচ্ছা কি ক্লিয়ার আমারে বলতো? এদিকে আসো, আসো রুমি, কি বুঝছো, কি বুঝছো বলো?
মুড়ি এবং ব্যালট পেপার একই হতে হবে, পার্থক্য নাম্বার
হ্যাঁ, অসামঞ্জস্য হবে না,
অসামঞ্জস্যপূর্ণ হবে।
এজেন্টকে বুঝায় বলতে হবে আর খেয়াল রাখতে হবে বাক্সের দিকে, একটার বেশি ব্যালট পেপার যেন না ঢুকাতে পারে কেউ। আর রেজাল্ট শিট না নিয়ে কেউ আমরা বাড়ি যাব না। থানা কমিটি, ওয়ার্ড কমিটি যারা যারা আছে তাদের সাথে আমরা লজিস্টিক সাপোর্ট হিসাবে থাকবো। আমরা হই হুড়াহুড়ির দরকার নাই, আমরা যা তাহাজ্জুদ নামাজ পড়ে বাইরে যাবো। আমরা একটু আর দুই তিনটা দিন দুই তিনটা দিন কষ্ট করি দেশ ও জাতির স্বার্থে, এই দেশের কল্যাণের জন্য। এই দেশের কল্যাণ অতীতে আমরা করেছি, ভবিষ্যতে আমরাই এই বিএনপির মাধ্যমে, তারেক রহমানের মাধ্যমে ইনশাল্লাহ কল্যাণ সাধিত হবে। এক কোটি যুবকদের বেকার সমস্যার সমাধান করবেন তারেক রহমান সাহেব, এক কোটি বেকার যুবকদের, ঠিক আছে? স্বাস্থ্য সেবা নিশ্চিত করবেন উনি বলেছেন। উনি কৃষি কার্ড দিবেন, উনি ফ্যামিলি কার্ড দিবেন, উনি স্বাস্থ্য সাহেবের সেবার জন্য কাজ করবেন। তারপরে আপনার আরো কি, এই যে বস্তিবাসীদের জন্য মসজিদ মাদ্রাসার ইমামদের জন্য ভাতা দিবেন। হ্যাঁ, মসজিদ মাদ্রাসার ইমামদের জন্য ভাতা দিবেন। তারপরে আপনার গিয়ে কি বলে ওই যে বস্তিদের যে বস্তিদের যে বিল্ডিং, এগুলো তাদের অ্যালটমেন্ট লেটার, বরাদ্দপত্র আগে দিবেন, আগে দিয়ে তারপরে তাদেরকে সরিয়ে আপনার হাইরেজ বিল্ডিং করে ওই বরাদ্দপত্র অনুযায়ী তাদেরকে বিল্ডিং দেওয়া হবে। কেউ বলে যে আমরা নাকি উৎখাত করে বিএনপির লোকজনকে বিল্ডিং দিব, এগুলি মিথ্যা বানোয়াট। আমরা যারা আছে বর্তমানে যারা আছে বস্তিতে যারা বসবাস করছে তাদেরকে আমরা বরাদ্দপত্র দিব, দিয়ে বিল্ডিং উঠাবো, আবার সেই বিল্ডিং এর ফ্ল্যাট তাদেরকে বুঝাই দিব।
ঠিক আছে? এই সমস্ত হাঙ্কি পাঙ্কি ফাঁকিবাজি রাজনীতি বিএনপি করে না। আমাদের তারেক রহমান করবে না, করে নাই, করবে না, এবং বেগম খালেদা জিয়াও করে নাই, এবং জিয়াউর রহমানও করে নাই। আমাদের অন্তরে যেটা মুখে সেটা, আর আওয়ামী লীগের মুখে একটা অন্তরে আরেকটা, ঠিক কিনা? আমরা তো দেখেছি অতীতে বেগম জিয়া যেটা বলেন সেটা করেন, এবং তারেক রহমানও যেটা বলেন সেটা করেন। জুলাই আহত যারা আছেন তাদের জন্য চিকিৎসা এবং হাসপাতাল নির্মাণ করবেন, তারেক সাহেব পুনর্বাসনের ব্যবস্থা করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন জুলাই জুলাই যোদ্ধাদের জন্য নামগুলি বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ধৈর্য সহকারে বসুন এবং আলম ভাই যেভাবে যে কথাগুলি বলছে মনোযোগ সহকারে শুনেছেন, সেভাবে আপনারা কাজ করে যাবেন। আমরা জুলাই যোদ্ধাদের আগে সম্মান করব, আপনারা আমাদের সহযোগিতা করুন। আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্বাচনী আসন সতেরো পরিচালনা ঢাকা সতেরো পরিচালনা কমিটি জনসংযোগ ও প্রচার উপকমিটির সম্মানিত প্রধান জনাব নাজিমুদ্দিন আলম, উনি ওনার কমিটির পক্ষ থেকে আমাদের ছত্রিশ জুলাই যে যারা অংশগ্রহণ করেছিল এবং এদের মধ্যে যারা আহত আছেন, যারা নিহত হয়ে গেছেন, তাদের জন্য আত্মার মাগফিরাত কামনা করব। আর যারা মোটামুটি সুস্থ আছেন তারা কাজ করার জন্য আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন। তাদের এই আইডি কার্ডগুলি নেবেন মাসুদুর রহমান, বেলাল হোসেন রাজু, শরীফুল ইসলাম জয়, সামিয়া ইসলাম বিনু, এই চারজনকে তাদের কার্ডগুলি জনাব নাজিমুদ্দিন আলম ভাইয়ের কাছে।
জুলাই যোদ্ধা বেলাল,
এদিকে ভাইয়া, এই একটু এদিকে এদিকে
ওদের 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 ডিস্ট্রিবিউট করে দিবে, লাইন করে সিস্টেম করে দিতে পারবে না?
তোমরা অধিনায়ক যারা আছো তোমরা তোমাদের তাদেরকে দিয়ে দিবা।
তোমরা ডিস্ট্রিবিউট করে দিবা।
আচ্ছা
এ পর্যায়ে স্থানীয় একজন মানে টিম লিডার এবং আমাদের সমন্বয়ক নুরুল ইসলাম বাবু ভাইকে নাজিমুদ্দিন আলম ভাই তার আইডি কার্ডটা পরাই দিচ্ছেন। নুরুল ইসলাম বাবু ভাই উনি আমাদেরকে সকল কাজে সহযোগিতা করেন। উনি আমাদের সাবেক ছাত্রনেতা এবং উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, নব্বইয়ের ছাত্র গণ আন্দোলনের ছাত্রনেতা, মুজিব হলের পিপি। এই জন্য ওনাকে উনি স্থানীয় হিসাবে আমরা ওনাকে দিচ্ছি।
ভাইয়া এদিকে একটু।
সবাই হাততালি দিয়ে।
আচ্ছা, আর দুটি কার্ড, মেয়েদের দুটি কার্ড আমাদের এখানে দপ্তরে কাজ করে শামীমা আক্তার রুবি, এবং রুবি আজকে না থাকাতে তার প্রতিনিধি অংশগ্রহণ করবেন, এই তাকে নিচে নামার জন্য অনুরোধ করছি। আর হলো তাসমিয়া আক্তার চিনু, এই দুইটা কার্ড পাপিয়াকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, রবি এবং চিনু, হ্যাঁ হ্যাঁ চিনু, তাসমিয়া, হ্যাঁ দুইজন আসে নাই, ওরা দুইজন আসছে তো। ওকে, আচ্ছা সাজু ভাই আপনি যান।